শিল্প শুধু রং আর ক্যানভাস নয়, শিল্প হল অনুভব, ভাবনা আর সময়ের গল্প। লালমাটিয়ার হৃদয়ে গ্যালারি the ইলিউশনে চলছে Group Art Exhibition 2025। দেশের বিভিন্ন প্রান্তের শিল্পীদের বৈচিত্র্যময় শিল্পকর্মে এখানে মিলেছে ভাবনা, অভিজ্ঞতা আর সৃজনশীলতার এক অনন্য সংলাপ। চিত্রকলা, রূপকল্প, সমসাময়িক ভাবনার প্রকাশ, প্রতিটি কাজই বলছে নিজস্ব গল্প। প্রতিদিন বিকেল 3টে থেকে রাত 10টা পর্যন্ত এই শিল্প ভ্রমণ আপনার জন্য উন্মুক্ত। ১১ ডিসেম্বর থেকে ১৫ই ডিসেম্বর, আর আজ এই শিল্পযাত্রার শেষ দিন। স্থান: গ্যালারি the illusion, block-C, ২/6, Lalmatia, Mohammadpur. আপনি চাইলে আজই ঘুরে আসতে পারেন, দেখে যেতে পারেন সময়ের ভাষায় আঁকা শিল্প। কারণ কিছু শিল্প শুধু দেখা নয়, অনুভব করার জন্য। শিল্প, এটি কেবল রঙের বিন্যাস নয়, এটি মানুষের অনুভূতির ভাষা, সময়ের সাথে সাথে বেড়ে ওঠা এক নীরব সাক্ষ্য। একটি ক্যানভাসের সামনে দাঁড়িয়ে আমরা শুধু ছবি দেখি না, আমরা দেখি শিল্পীর ভাবনা, তার সময়, তার সংগ্রাম, তার স্বপ্ন। এই শহরের কোলাহলের ভেতর লালমাটিয়ার এক নীরব ঠিকানায় গ্যালারি the ইলিউশনে চলছে Group Art Exhibition 2025।
এখানে একত্রিত হয়েছেন দেশের বিভিন্ন প্রান্তের শিল্পীরা। ভিন্ন ভিন্ন পথ, ভিন্ন ভিন্ন অভিজ্ঞতা, কিন্তু একটি অভিন্ন ভাষা, শিল্প। এই প্রদর্শনীতে চিত্রকলা শুধু দেয়ালে ঝুলে থাকে না, প্রতিটি কাজ প্রশ্ন তোলে, কিছু উত্তর খোঁজে, আবার কিছু আমাদের ভাবতে শেখায়। রঙের স্তরে স্তরে লুকিয়ে থাকে জীবনের গল্প, কখনো আনন্দ, কখনো নিঃসঙ্গতা, কখনো প্রতিবাদ, আবার কখনো নিঃশব্দ আশা। সমসাময়িক ভাবনা, ঐতিহ্য আর আধুনিকতার সংমিশ্রণে এই প্রদর্শনী হয়ে উঠেছে সময়ের একটি দৃশ্যমান দলিল। প্রতিদিন বিকেল 3টে থেকে রাত 10টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত এই শিল্প ভ্রমণ। ১১ ডিসেম্বর থেকে ১৫ ডিসেম্বর, মাত্র কয়েকটি দিন। আর আজ এই শিল্পযাত্রার শেষ দিন। যারা বিশ্বাস করেন শিল্প মানুষকে কাছাকাছি আনে, যারা রঙের ভেতর খুঁজে পান অনুভূতি, এই প্রদর্শনী তাদের জন্য। স্থান: গ্যালারি দ্য ইলিউশন, ব্লক-সি, ২/৬, লালমাটিয়া, মোহাম্মদপুর। আজই আসুন, এই শিল্প সময়ে অংশ নিন, দেখুন, অনুভব করুন, আর নিজের ভেতরের প্রশ্নগুলোর একটি নতুন ভাষা খুঁজে নিন। কারণ শিল্প কখনো শেষ হয় না, শিল্প শুধু দর্শকের ভেতরে নতুন করে শুরু হয়।